সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আপনি একবার চক্ষুটা বন্ধ করে দেখুন না, একবার চিন্তা করে দেখুন না।
সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আপনি একবার চক্ষুটা বন্ধ করে দেখুন না, একবার চিন্তা করে দেখুন না।
আপনি একাকিত্ব শুয়ে আছেন, আপনি মনে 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 অনুভব করেন আপনি মৃত্যুবরণ করেছেন।
আপনি একাকিত্ব শুয়ে আছেন, আপনি মনে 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 অনুভব করেন আপনি মৃত্যুবরণ করেছেন।
এবার একের পর এক আপনাকে প্রতিবেশী দেখতে আসবে, একের পর এক এগুলো অনুভব করবেন।
এবার একের পর এক আপনাকে প্রতিবেশী দেখতে আসবে, একের পর এক অনুভব করবেন।
আপনি যখন মৃত্যু দাফন কাফন শেষ হয়ে গেছে, আপনাকে কবরস্থানে নিয়ে যাবে।
আপনি যখন মৃত্যু দাফন কাফন শেষ হয়ে গেছে, আপনাকে কবরস্থানে নিয়ে যাবে।
আপনার অন্ধকার কবরে যখন রাখা হবে, চতুর্দিকে যখন মাটি দেওয়া হবে, তখন যদি মানুষজন চলে আসতেছে, তখন মুনকার নেকির এসে যদি আপনাকে সওয়াল জবাব জিজ্ঞাসা করে, মান রাব্বুকা, তোমার রবকে, আমার দিন কা, তোমার দিন কে, আমার নবী কা, তোমার নবী কে?
আপনার অন্ধকার কবরে যখন রাখা হবে, চতুর্দিকে যখন মাটি দেওয়া হবে, তখন যদি মানুষজন চলে আসতেছে, তখন মুনকার নাকির এসে যদি আপনাকে সওয়াল জবাব জিজ্ঞাসা করে, মান রাব্বুকা, তোমার রবকে, আমার দীনুকা, আমার দ্বীনকে, আমার নবী তোমার নবীকে।
একবার চিন্তা করে দেখুন না কেন, আপনি যদি দুনিয়াতে ঘুষের টাকা যদি পকেটে ঢুকান, আপনার কোনোদিনও আপনার মুনকার নেকিরের সওয়াল জবাব দিতে পারবেন না।
একবার চিন্তা করে দেখুন না কেন, আপনি যদি দুনিয়াতে ঘুষের টাকা যদি পকেটে ঢুকান, আপনার কোনোদিনও আপনার মুনকার নেকিরের সওয়াল জবাব দিতে পারবেন না।
আপনি যদি অন্য মানুষের হক নষ্ট করেন, আপনি কোনোদিনও সওয়াল জবাব সওয়াল জবাব দিতে পারবেন না।
আপনি যদি অন্য মানুষের হক নষ্ট করেন, আপনি কোনোদিনও সওয়াল জবাব সওয়াল জবাব দিতে পারবেন না।
আপনি যদি আপনার ভাই বোনের হক নষ্ট করে খান, তাহলে কোনোদিন আপনি মুনকার নেকিরের সওয়াল জবাব দিতে পারবেন না।
আপনি যদি আপনার ভাই বোনের হক নষ্ট করে খান, তাহলে কোনোদিন আপনি মুনকার নেকিরের সওয়াল জবাব দিতে পারবেন না।
ও আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে পায়ে হাত ধরে বলি গো ভাই যান, আপনার ঈমান আমল ঠিক করুন, তারপরে অন্ধকার কবরে যাওয়ার চিন্তা করুন।
ও আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে পায়ে হাত ধরে বলি যান, আপনার ঈমান আমল ঠিক করুন, তারপরে অন্ধকার কবরে যাওয়ার চিন্তা করুন।
আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কোন সময় জানি আমাদেরকে ডাক এসে যায়, কোন দিন না জেনে এসে বলে এসে বলে ভাই শরিফুল ইসলাম ভাই আজকে থেকে তোর সে জীবিত নাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, কোন সময় যেন আমাদেরকে ডাক এসে যায়, কোন দিন না জেনে এসে বলে এসে বলে, ভাই শরীফুল ইসলাম ভাই আজকে থেকে তোর সে জীবিত নাই।
মানুষ বলবে শরিফুল ইসলাম ভাই মারা গেছে।
মানুষ বলবে শরীফুল ইসলাম ভাই মারা গেছে।
ও আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তখন তো কোনো পথ থাকবে না।
ও আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, তখন তো কোনো পথ থাকবে না।
আজ আমি আপনি মারা গেলে
আজ আমি আপনি মারা গেলে
কয়দিন মনে রাখবে আমার ছেলে মেয়ে, কয়দিন মনে রাখবে আমার বিবি বাচ্চা?
কয়দিন মনে রাখবে আমার ছেলে মেয়ে, কয়দিন মনে রাখবে আমার বিবি বাচ্চা?
আপনার যে স্ত্রীর জন্য, স্বর্ণের জন্য আপনি ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, আজ সে তো যাবে না।
আপনার যে স্ত্রীর জন্য, স্বর্ণের জন্য আপনি ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, আজ সে তো যাবে না।
সুদের টাকা তো কবরে যাবে না, আজরাইল তো ঘুষ নেবে না, আজরাইল ঘুষ নেবে না।
সুদের টাকা তো কবরে যাবে না, আজরাইল তো ঘুষ নেবে না, আজরাইল ঘুষ নেবে না।
কাফনে কাপড়ের কোনো পকেট নেই।
কাফনে কাপড়ের কোনো পকেট নেই।